এই সিরাজগঞ্জের জমিনে ভণ্ড তাহেরীকে ঢুকতে দেওয়া যাবে না।
ভণ্ড তাহেরি, ওইটার সিরাজগঞ্জে ঢুকতে দিবেন না। ভণ্ড অলির সাথে তার খুব বড় সম্পর্ক, অলিও পালাইছে, ওইটাও পালাইছে, ঠিক না বেঠিক? ওইটা ধরতে গেছে পুলিশ, ওটা বিল দিয়া পালাইছে। ও পালাইছে ইন্ডিয়া, তার অলি, আর ও পালাইছে ওই কি দিয়া, বিল দিয়া। এগুলো সিরাজগঞ্জে ঢুকতে না পারে।
একটা পিচ্চি আছে না, ওই যে ওর বাপে কয়েকদিন আগে ভিক্ষা খুঁজছিল, জুবাইর আহমদ তাশরিফ। ওই ফোলায় ওই দিন সিরাজগঞ্জে পরীক্ষা দিছে কয়েকদিন আগে, পরীক্ষার মধ্যে কোনো পরীক্ষায় পাস টাস তো কিছুই করে না, বেফাকে পরীক্ষা দিছে ফেল, বোর্ডে পরীক্ষা দিছে ফেল, দাওরা দিছে ফেল, কোন রকম পাস টাস করে টাইনা টুনাইছে। ওই দিন দিয়ে সিরাজগঞ্জ মাহফিলে বৈশা বৈশা কইতাছে, এই সিরাজগঞ্জের জমিনে ভণ্ড তাহেরীকে ঢুকতে দেওয়া যাবে না। নাউজুবিল্লাহ কন না। সিরাজগঞ্জ তোর বাবার বেটা। তাহিরি যদি কোনো মাহফিলে যায়, তোর মতো জুবাইর আহমদ তাশরিফ তাহিরি শ্রোতার জুতার নিচেই পড়ে থাকবে, ঠিক কিনা বলেন? কয় তাহিরিকে সিরাজগঞ্জে ঢুকতে যাবে না, মনে হয় যেন তার বাপের সিরাজগঞ্জ, তার বাপের সিরাজগঞ্জ, তাহিরিকে সিরাজগঞ্জ ঢুকতে দিবে না। বেটা, তাহেরি চিনস? তাহেরি পুরা গোটা ওয়াহাবিদের জম। কথা কন ঠিক কিনা বলেন? এই দেখবেন পুরো টার্গেটটা এখন তাহিরির দিকে, মামলাটাও তাহিরিরে দিছে, পুরা টার্গেটটা তাহিরির দিকে, কারণ তাহিরি এদের আব্বারও আব্বা, ঠিক কিনা বলেন? এজন্য তাহিরি বলে, বারবার বলে, অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং কিন্তু জমা দেই নাই। দেখেন না বাপের বেটা, এতগুলো মামলা হওয়ার পরে যেই দিন মামলা ওই দিনই লাখ লাখ মানুষ নিয়ে চট্টগ্রাম মাহফিল করতেছে, ঠিক কিনা বলেন? এখনো দুইটা তিনটা মাহফিল করতেছে লাখ লাখ মানুষ নিয়ে। আর হ্যাঁ কয় তাহিরি সিরাজগঞ্জ ঢুকতে দিবে না। এই জন্য তাহিরি মাঝে মাঝে কয় কলা গাছের ডাগুয়া বেড়া হইলে আগুয়া। কথা কন ঠিক কিনা বলেন? তাহিরির নামে ফিচ্ছি ফোলা ভাই, বিশ্বাস করতো না। দাওরা পরীক্ষা দিচ্ছে, রেজাল্ট একবারে খারাপ। কওমিরা নিজেরাই ওরে নিয়ে মজা করছে। আর হ্যাঁ এখন বড় হয়ে গেছে, হ্যাঁ এখন বড় হয়ে গেছে। ওই বেটা কাদরিয়া থেকে ট্রিপল মাস্টার্স করছে, কামিল করছে, ওই বেটা নাকি কিছু জানে না, ভণ্ড নাকি। হায় হায় হায়, আদার ব্যাপারই জাহাজ নিয়ে গবেষণা করতে গেছে।